আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা কটা লইছেন? নয়টা। আচ্ছা, এটার দাম কত চাইতেছেন? একশো পঁচিশ। কাস্টমাররা কত মূলাইতেছে?
এই একশো পাঁচশো
একশো পাঁচ ছয় মূলাইতেছে। কত হলে ছাড়ার নিয়ত আছে?
বাজার কত কারণ কিতা কই
না, একটা টার্গেট বলে দিলে ব্যাপারীরা আসতে পারবো আর কি। আচ্ছা ঠিক আছে ভাই, আইতাছি।
বললে দিন কত হইলে বিক্রি করা যায়?
আরে
হ্যাঁ, ছোট করে কয়ে দে। পনেরো হইলে চলে।
একশো পনেরো হলে ছাড়ার নিয়ত আছে। দর্শক বন্ধুরা মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর একটা দেশির মধ্যে শাহিওয়ালের ক্রস ষাঁড় গরু, দুই দাঁত না গা? আচ্ছা, আর এইটা এটা আপনার না? আচ্ছা ঠিক আছে গা, ধন্যবাদ, ভালো থাকেন। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা এখন আছি আমরা ময়মনসিংহ জেলা নান্দাইল থানার নান্দাইল চৌরাস্তার পাশেই আপনার নান্দাইল গরু হাটে। এই হাটটা আগে বাসাটি হাট ছিল, তো ওখান থেকে বাইঙ্গা এই জায়গায় নিয়ে আসা হয়েছে। তো এখানের খাজনা কত করে ভাই?
দেড়শো টাকা।
দেড়শো টাকা মাত্র। কিনলে দেড়শো, আলা যত দামে গরু কিনুক, কিনা বেচা দেড়শো।
কিনে বেচা দুজনেরই সমান।
দর্শক বন্ধুরা খাজনা একবারে কম আছে। বড় ভাই ভালো আছেন? ভাই এটার দাম কত চাইতেছেন?
এটা ভাই নব্বই ভাঙ্গিয়া কইতে আশি,
নব্বই বাইঙ্গা কইতাছে। আপনার দাম কত চান?
আমি তো একশো পাঁচ চাইতেছি,
একশো পাঁচ চান। কত হলে ছাড়ার নিয়ত আছে?
নব্বই পঁচানব্বই হইলে বেচে।
নব্বই পঁচানব্বই হলে ছেড়ে দিবেন। এইটা কার আপনার ওই?
না না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন। চাচা ভালো আছেন? ফালের গরু না কিনা গরু? কিনা গরু। আচ্ছা, দাম কত চাইতেছেন এটার? একশো পাঁচচল্লিশ। আচ্ছা, তো কাস্টমাররা কত কইতাছে? পনেরো বিশ ভেঙ্গা বলতাছে। তো দর্শক বন্ধুরা গরুটা আপনি সাড়ে চার থেকে পাঁচ মণ হইব। তো এটা লাস্ট কত হলে সারার টার্গেট আছে? একশো পঁচিশ তিরিশ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক বন্ধুরা খুব সুন্দর গরু। আহ কাকা ভালো আছেন? আচ্ছা, এক গরু কয়টা আনছেন? একটা না দুইটা?
গরু আনছি তিন না,
তিনটা আনছেন। ফালের গরু না ব্যবসা করেন?
ব্যবসা করে
ব্যবসা করেন, মাশাল্লাহ। আচ্ছা, এই গরুটার দাম কত চাইতেছেন?
ষাট,
একশো ষাট।
একশো ষাট,
তো কাস্টমাররা কত কইতাছে?
তিরিশ পঁয়ত্রিশ,
তিরিশ পঁয়ত্রিশ। আচ্ছা, লাস্ট কত বেচার টার্গেট আছে?
পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। একশো পঁয়তাল্লিশ। দর্শক বন্ধুরা দেখেন খুব সুন্দর গরু, একশো পঁয়তাল্লিশ হলে ছাড়ার টার্গেট আছে। আচ্ছা, এই দুই নাম্বারটার দাম কত চাইতেছেন? একশো বিশ চাইতেছেন। দাঁতছে? দাঁতে নাই। আচ্ছা, এটা লাস্ট কত হলে দেওয়ার নিয়ত আছে? একশো দশ। আর এই তিন নাম্বার জার্সিটা এ চাচার? আরে চাচা কি খবর চাচা, ভালো আছেন? আচ্ছা, এ এটা কি দাঁতছে নাকি?
না যাচ্ছে।
এখনো দাঁতে নাই, মাশাল্লাহ। গরুটা তো খুব সুন্দর দেখা যায়। আচ্ছা, এটার দাম কত চাইতেছেন?
এই চল্লিশ।
একশো চল্লিশ। আর বেচার টার্গেট কত?
ব্যাংকের টার্গেট আছে হ্যাঁ, এই বিশ ত্রিশ।
একটা কইলে ভালো হয় আর কি। একশো বিশ তিরিশ হলে বেচার টার্গেট। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন। তো দর্শক বন্ধুরা, এই হাট বসার সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা লইছেন?
দুইটা।
দুইটা। পালেন না কিনা? কিনা গরু, মাশাল্লাহ। গরুটা তো খুব সুন্দর, টাড়ি গরু একবারে ফিডা। আচ্ছা, এটার দাম কত চাইতেছেন?
দুই লাখ।
দুই লাখ দাম চাইতেছেন। তো কাস্টমাররা কত কইতেছে? ষাট সত্তর কইতেছে। আচ্ছা, লাস্ট কত হলে দেওয়ার টার্গেট আছে? নব্বই হলে দেওয়ার টার্গেট আছে। আচ্ছা, গরুটা কয় মণ হইব আনুমানিক? সাত মনের উপরে। দর্শক বন্ধুরা, ওদের টার্গেট হচ্ছে সাত মনের উপর হইব। আর এদিকের গরুগুলি আপনার অন্যান্য ডিস্ট্রিক্টের তুলনায় একদম টাড়ি ফিডা গরু, কারণ এদিকে কোনো ভেজাল খাওয়ায় না। অনেক এলাকায় করে কি মুরগার ফিট খাওয়ায়, গরু হয় না বানাইলায়। আর এদিকের গরুগুলি আপনার ঢাকার বা নরসিংদী গাজীপুরের যারা কষায় আছে তারা কিন্তু কিনে নিয়ে যায়, একদম ফ্রেশ গোস্ত বিক্রি করায়। তো দর্শক বন্ধুরা দেখেন, এ হাটে প্রচুর গরু আছে, আপনার বেশিরভাগই গৃহস্থের গরু, আপনার ব্যাপারীরা কিনে এনে এখানে বিক্রি করে।
বর্তমানে মরা
বাজার বাজার মরা।
দশ হাজার টাকা একটা গরু কম
ও আচ্ছা, বাজার এখন একটু শীত না, একটু একটু দম থাকবই। আচ্ছা, এটা কারো ভাই আপনার?
গেছে।
ভাই ভালো আছেন? কয়টা লইছেন? একটাই?
না ভাই দুইটা, আর ওই পাশে দাঁড়ানো
দুইটা, আরেকটা গো? আচ্ছা, আরেকটা ওইদিকে আছে। আচ্ছা, এটার দাম কত চাইতেছেন ভাই?
এক লাখ চল্লিশ,
একশো চল্লিশ। তো কাস্টমাররা কত কইতাছে?
এই বিশ বাইশ,
বিশ বাইশ কইতাছে। আর লাস্ট কত হলে সারা টার্গেট আছে?
এই পঁচিশ ছাব্বিশ হলে ছাড়িয়ে দাম
একশো পঁচিশ ছাব্বিশ হলে সারা ছেড়ে দিবেন। দর্শক বন্ধুরা, গরুটা আপনার সাড়ে চার মন হইব, সাড়ে চার মন হইব, একশো পঁচিশ হলে ছেড়ে দিবেন। আচ্ছা, এই হাটে গরু কিনলে খাজনা মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন। তো দর্শক বন্ধুরা দেখেন, এই যে আরেক চাচা সুন্দর সুন্দর নাইকা লয়ে যাইতেছে। এইদিকে অনেক সুন্দর সুন্দর গরু আছে।
আজকের মতো গরু ভাই।